বন্ধুরা, আমাদের কিছু করার জন্য যিরমিয়তে আপনার ও আমার জন্য একটি সুন্দর বাক্য রয়েছে। ইহা বলে, আর তোমাদের কর্তব্য এই, তোমাদের যে ভাববাদী, মন্ত্রজ্ঞ, স্বপ্নদর্শক, গণক ও মায়াবী সকল তোমাদিগকে বলে, তোমরা বাবিল রাজের দাস হইবে না, তাহাদের কথায় কর্ণপাত করিও না। যারা ঈশ্বরের বাক্যের বিপক্ষে বলে তারা কোনো সম্মান পাবে না। সদাপ্রভু ঈশ্বর তাঁর বাক্যের মধ্যে দিয়ে বলেছেন যে আমাদের কি করতে হবে। আর যখন আমাদের যেটা করা উচিত করব, তখন ঈশ্বর তার বাক্য আমাদের মধ্যে পূর্ণ করবেন। সন্দেহ ছাড়াই ঈশ্বর আমাদের জন্য মহান কিছু রেখেছেন। আপনার জীবনে করবেন, আর তিনি সেটা করবেন যদি আপনি যিশুর নামে বিশ্বাস করেন। প্রার্থনায় বলি, পিতা, যিশুর নামে এই ব্যক্তির জীবনকে আশীর্বাদ করি। চাই সমস্ত মন্দ ছেড়ে যাক, চলে যাক যিশুর নামে। আর আপনি বলুন আমেন। মুক্ত হয়ে বাঁচুন।